আসসালামু আলাইকুম। আজ আমরা দেখতে চলে আসছি এক প্রাচীন নিদর্শন। এই ঐতিহাসিক স্থাপনাটি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার আটিয়া গ্রামে অবস্থিত এক অপরূপ নিদর্শন আতিয়া জামে মসজিদ। এটি স্থাপিত হয় ষোলোশো নয় সালে। ষোড়শ শতাব্দীর এক ঐতিহাসিক নিদর্শন হচ্ছে এই আতিয়া জামে মসজিদ। আতিয়া জামে মসজিদটি আমরা বাংলাদেশ ব্যাংক কর্তৃক মুদ্রিত দশ টাকার এক পার্শ্বে দেখতে পাই। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মসজিদের ভিতর থেকে, এই হচ্ছে মসজিদ। কার্য এত নিখুঁতভাবে করা হয়েছে, মসজিদে দেখা থাকালে চোখ ফেরানো যায় না। দেখেন কত সুন্দর কারুকার্য, শিল্পীরা কত সুন্দরভাবে তাদের কাজ মসজিদের দেয়ালে এভাবে ফুটিয়ে তুলছে। এত সুন্দর স্থাপত্য শৈলীর জন্য এই মসজিদটি এত বিখ্যাত। অনেক পুরনো একটা মসজিদ। ভাবা যায় এত আগে শিল্পীরা এত মনোযোগ দিয়ে তৈরি করলো। আলহামদুলিল্লাহ, দেখলেই মন ভরে যায়। মসজিদের এই পাশটায় ভিন্ন রকম কারুকার্য। এই যে আল্লাহ তাআলা সেই সব শিল্পীদের জান্নাতবাসী করুন এত সুন্দর কারুকার্য দেওয়ার জন্য। কত দক্ষতার সাথে কাজগুলো করছে। এখানে আরবিতে কিছু শিলালিপি আছে, আরবি বুঝতে না পারার জন্য এটা কি লেখা। মসজিদের নির্মাণকাল, মসজিদের কিছু গুরুত্ব লিপি আছে। আলহামদুলিল্লাহ।